বন্ধুরা দেখুন, আজকে বানিয়ে নিলাম পাস্তা, কতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আজকে পাস্তা দুই রকমের। তো আজকে আমি পাস্তা রান্না করে দেখাবো। তো দুই রকমের পাস্তা নিয়েছি, তো সিদ্ধ করে নেব।
এখানে দেখুন জল বসিয়েছি, জল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। দেখুন বন্ধুরা, পাস্তা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন এখানে পাস্তা রান্না করার জন্য দেখুন নিয়েছি আলু কেটে নিয়েছি, আলু ভেজে আমি দিব। আলু ভেজে পাস্তাতে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি একটা ডিম। তো ডিমের ভুজিয়া করে নেব এখন। দেখুন এখানে ডিম আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ। ডিমের ভুজিয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। ডিমের ভুজিয়া আমি নামিয়ে নিয়েছি, এখন আলু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটু সাইড করে দেব, আপনারা উঠিয়ে নিতেও পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, তো একসঙ্গে মিশিয়ে দেবো আলুর সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি পাস্তাগুলো।
দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লবণ পরিমাণ মতো। এখানে দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি টমেটো সস, সয়া সস অল্প করে একটু, আর নিয়েছি চিলি সস। ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাস্তা আমার একদম রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাস্তা হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে টিফিন করে দেওয়া যেতে পারে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।